ভিউার্স ব্রিটিশ পার্লামেন্টের সামনে আমরা দেখতে পেলাম একজন সন্তানকে তার আহত পিতার রক্তাক্ত ছবি নিয়ে তিনি দাঁড়িয়ে আছেন এবং প্রতিবাদ করতে দাঁড়িয়েছেন আজকে ইংল্যান্ডের পার্লামেন্ট ভবনের সামনে কিছুদিন আগে আমরা এই ছবিটা বিশেষ করে এই রাজনীতিবিদের ছবি বা ভিডিও আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি কী পরিমাণ ভাইরাল হয়েছিল একজন রাজনীতিবিদকে পুলিশ অ্যারেস্ট করার পরে পুলিশি হেফাজতে থাকা অবস্থায় আদালত প্রাঙ্গণে যেভাবে নির্মম নির্যাতন করা হয় তার রক্তে বেসে যায় আদালত প্রাঙ্গণ কিন্তু আজ পর্যন্ত তিনি কোন অবস্থায় আছেন বা না আছেন সেই খবরটুকু জানেন না তার পরিবার এটুকুই তার পরিবারের পক্ষ থেকে অভিযোগ এই রাজনীতিবিদের সন্তান আজকে ব্রিটিশ পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে আছেন কেন কোন উদ্দেশ্যে কি ভাষায় কি প্রতিবাদ তিনি বোঝাতে চাচ্ছেন আমরা একটু কথা বলবো তার সাথে কি নাম আপনার আমার নাম আহমেদ তিনি আপনার বাবা জি আপনি তার কয় নম্বর সন্তান আমি ছোট ছেলে আমরা তিন ভাই তার মধ্যে আমি সবচেয়ে ছোট ভাই ছোট ছেলে তিনি এখন বর্তমানে কোন অবস্থায় রয়েছে তিনি আসলে উনি দুই হাজার চব্বিশ সালের আঠারো ডিসেম্বর আমাদের সিলেট হস্তোবাসা থেকে সম্পূর্ণ মিথ্যা রাজনৈতিক একটি মামলায় ওনাকে পুলিশ গ্রেফতার করে পরবর্তীতে পরের দিন উনিশ তারিখে ওনাকে পুলিশি পাহাড় অবস্থায় হ্যান্ডপাম্প করা অবস্থায় সিলেট কৌটে তোলা হলে আমার মা বোন এবং আমার বাই ওনাদের সামনেই বিএমপি ছাত্রদল যুবদলের সন্ত্রাসীরা প্রায় শ দুইশো সন্ত্রাসী মিলে পুলিশি পাহারায় ওনাকে ওনার উপর নির্মম ও পাশবিকভাবে অত্যাচার করে পেটানো হয় ওনার উপর মব পায়নে ছড়ানো সেটা আমরা দেখেছি সেটা সারা বিশ্ববাসী দেখেছে এই বিষয়টা আমাদের অনেকের অন্তরকে নাড়িয়ে দিয়েছে যে আদালত প্রাঙ্গণে এভাবে ঘটে বা পুলিশ হেফাজতে থাকা অবস্থায় বাংলাদেশে অতীতে এভাবে ঘটেনি তো যে বিষয়টা হচ্ছে তিনি কোন অবস্থায় আছেন এই মুহূর্তে কি আপনাদের পরিবারের সাথে ওনার কোনো যোগাযোগ রয়েছে বাকি ওনার সাথে কি আপনাকে জেলখানায় দেখা সাক্ষাৎ করতে পারতেছেন এই বিষয়টা আমরা একটু জানতে চাচ্ছি গ্রেফতারের পর আসলে ওনাকে চিকিৎসা না দিয়ে জেলে পাঠানো হয় পরবর্তীতে আমাদের সাথে কোনো ধরনের যোগাযোগ করতে দেওয়া হয় নাই পরবর্তীতে ওনাকে ডাহাই ট্রান্সফার করে দেওয়া হয়েছে সিলেটে যোগাযোগ যাতে আমরা করতে না পারি পরবর্তীতে আমরা ওনাকে জানতে পারি যে উনি ঢাকায় আসেন জেলে পরবর্তীতে ওনার জামিনটা হলে জামিনও দেওয়া হয় নাই পরবর্তীতে এখন উনি আসলে পরবর্তীতে জামিন হয়েছিল পরে আবার দুই দিনের ভিতরে করা হয়েছিল এখন উনি কোন অবস্থায় বা কীভাবে আসেন আসলে আমরা জানি না ভিউয়ার্স আমরা যেটা শুনতে পেলাম যে সিলেটের জেল থেকে যাতে পরিবার যোগাযোগ করে ফেলবে এটার অজুহাতে ওনাকে ঢাকায় ট্রান্সফার করে দেওয়া হয় ঢাকা কোন জেলে কেরানীগঞ্জ জেলে তো সেখানে একবার জামিনও হয়েছিল ওনার কিন্তু সেই জামিনটুকু আবার ক্যান্সেল করে দেওয়া হয়েছে তিনি আর জামিন লাভ করতে পারেননি এবং পারিবারিক সূত্রে আমরা জানতে পাচ্ছি এখনও পিতার সাথে সন্তানের বা পরিবারের কারোই এখন পর্যন্ত কোনো যোগাযোগ রাখা সম্ভব হচ্ছে না তিনি কোথায় কী অবস্থায় আছেন কোথায় আছেন বাট এতটুকুই বলা যায় যেহেতু অ্যারেস্ট হয়েছেন সিলেট জেল থেকে বা সিলেট আদালত আদালত প্রাঙ্গনের যে নির্যাতনের চিত্র তো সবাই দেখেছেন সেই পরবর্তীতে ঢাকার একটা জেলে ট্রান্সফার করে দেওয়া হয় আপনারা কি ডাকার কি কেরানীগঞ্জের জেলে কি পরিবার থেকে কোনো খোঁজখবর নিচ্ছেন বা কি অবস্থায় আছেন এখানে কি কোনো সন্ধান পাচ্ছেন না এরকম কোনো তথ্য নেই আপনাদের কাছে না আসলে এরকম কোনো তথ্য আমাদের কাছে নাই মা উনি আসলে জামিন হয়েছিল ওনার তা পরবর্তীতে জামিন হওয়ার পর জামিন ইচ্ছা করে দিছে দুই দিন পর আসলে ওনার জামিন ইচ্ছা করে দিছে পরবর্তীতে তো উনি চিকিৎসাধীন ছিলেন তো চিকিৎসাধীন পরবর্তীতে আসলে ওনার উপর মানে এতটাই হুমকি বা কি আমাদের উপর আসতেছে যে আমরা আসলে ওনার যে উনি কোথায় আসেন বা কোথায় অবস্থান সেটা আসলে আমরা এভাবে ইয়ে করতে পারিনি আপনারা ভাই বোন কয়জন আমরা তিন ভাই দুই বোন আপনি কত নম্বর আমি সবাই ছোট সবার ছোট আপনাদের ভাই বোনরা সবাই কি পারিবারিক ভাবে কি আপনারা এখন নিরাপদ ভাবে আছেন নাকি আমরা পারিবারিক ভাবে আসলে নিরাপদ ভাবে নাই হানন ভাই হানসের পরে আমাদের বাড়িতে আমরা হইছে আমাদের এলাকায় আমাদের উপর আমরা হইছে আমার চাচাটি আমার চাচাটি জেলে দেওয়া দেওয়া হইছে তারপর আমার ভাই বা ভাইদের উপর আমার ভাই একজন ভাই দেশে আছে ওনার উপর বারবার হামলা হুমকি আসতেছে কি কারণে কি কারণে আপনাদের পরিবারের এভাবে মানে এটা কি কারা করতেছে কোন রাজনৈতিক দল করতেছে নাকি নাকি শুধু ব্যক্তিগত শত্রুতা বসত কিছু একটা হচ্ছে সম্পূর্ণ রাজনৈতিক একটি রাজনৈতিক দলের সন্ত্রাসীরা এডুল করতেছে শুধুমাত্র আমার বাবা রাজনীতি করার কারণে গণতান্ত্রিক দেশে রাজনীতি করার অপরাধেই আমার বাবার উপরেই হামলা বা আমাদের উপরেও অহংকৃত আমটি আসছে যে শুধুমাত্র আপনার বাবার পজিশন কি ছিল তিনি দলের কোন পর্যায়ের আমার বাবা সিলেটের বালাগঞ্জ উপজেলার পশ্চিম চৌরপুর ইউনিয়নের দীর্ঘ তিরিশ বছর ধরে উনি সভাপতির দায়িত্বে পালন করছেন এখনো সভাপতির দায়িত্ব আছে ওনার পুরো নামটা কি আমির হোসেন নুরু আমির হোসেন একজন ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি দীর্ঘ পঁচিশ বছর থেকে ছিলেন তো তিনি কি রানিং সভাপতি জি জি এখনো রানিং সভাপতি আছেন এই বিষয় নিয়ে কি আপনারা আইনীয় পদক কে চালাতে অব্যাহত রেখেছেন জি আসলে দেখেন আপনি জানেন যে এই দেশে বর্তমানে দেশে যেখানে ঠোঁটে উনিশী পাহাড়ের অবস্থায় আমার বাবার উপর ব্যালেন্স হয় সেখানে আসলে আইনি অবস্থা চালানোর মতো সেই সুযোগ আমরা পাই নাই কারণ আমার বাবাকে অলরেডি চিকিৎসা না দিয়েই জেলে পাঠানো হয়েছে পরবর্তীতে উনি জামিন জামিন চাইছেন এলে জামিনও দেওয়া হয় নাই জামিন পাওয়ার পর স্টেশন দেওয়া হয়েছে সুতরাং না এখানে আসলে বিচার চেয়ে বা বিচারের প্রত্যাশা আমরা করি না আসলে এই দেশে আপনি এখন এই ব্রিটিশ পার্লামেন্টের সামনে এই ছবিগুলো নিয়ে দাঁড়িয়ে কি প্রতিবাদ করতে চাচ্ছেন বা কি বোঝাতে চাচ্ছেন আমি আসলে বোঝাতে চাচ্ছি যে শুধুমাত্র জনহান্তির দেশে রাজনীতি করার অপরাধে একজন পঁচাত্তর বছর বয়সের বৃদ্ধ বাবার উপর যে হামলা হয়েছে পুরো পৃথিবী পুরো পৃথিবীর মানুষের যে নারকীয় হামলা হয়েছে সুতরাং সবাই দেখতে সো আমি আসলে এই যারাই হামলা করছে বা এই সন্ত্রাসীদের আসলে দৃষ্টান্তমূলক বিচারে চাই চাইব কারণ দেশে যেহেতু আমার বর্তমানে বিচার ছাওয়ার মতো সেই অধিকারটুকু নাই বা সেই অবস্থা ইয়ে সুযোগও নাই সুতরাং আমি আসলে বর্তমানে আমি আমার অবস্থান থেকে এখানে বিচারের জন্যই আস আসছি আসলে আমির হোসেন নুরুর সন্তান মিয়াদ আহমেদ তিনি যতটুকু বললেন আমরা এ পর্যন্ত তার অবস্থান সম্পর্কে জানতে পারলাম একজন রাজনীতিবিদ হোক বা একজন অপরাধী হোক বিচার কেস আদালত আইন অনুযায়ী চলবে বিচার কার্যক্রমও সেভাবে হবে পুলিশ হেফাজতে থাকা অবস্থায় আদালত প্রাঙ্গণে রক্তগুলা পড়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গিয়েছিল ওই সময়ে বাংলাদেশ একটা সভ্য দেশের কাতারে পৌঁছে গিয়েছিল সেখান থেকে বাংলাদেশে এই যে পরিস্থিতি পরিবেশগুলো কোনো অবস্থায় কাম্য নয় আমরা আশা করব দেশের নিয়ম নীতি বিচার দেশের আইন অনুযায়ী নিয়মের ভিতরেই চলবে কোনো অন্যায় অবিচার বাংলাদেশে ঘটুক এটা কাম্য নয় কামরুল আই রাসেল ব্রিটিশ পার্লামেন্টের সামনে থেকে লন্ডন